নমস্কার বন্ধুরা, আমি নিরুপমা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি রাউন্ড বেল্টের যে ব্লাউজ হয় সেটা কাটিং করে দেখাবো এবং পারফেক্টভাবে কিভাবে তৈরি করতে হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই পাশে থাকবেন, আর ভালো যদি লাগে, আপনাদের ইনফরমেটিভ হয়, আপনারা শিখতে পারেন, অবশ্যই কিন্তু লাইক দিয়ে একটা কমেন্ট করে দেবেন, তাহলেই আমি অনেকটা খুশি হব। আর আমি নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের জন্য নিয়ে আসব। তো দেখুন, আমি মেজারমেন্টটা স্ক্রিনে দিয়ে দিয়েছি, আমি এই মেজারমেন্টে কাটিং করব। তো লেন্থ তেরো ইঞ্চি, আমি এক ইঞ্চি এখানে এক্সট্রা নিয়েছি, তো চোদ্দো ইঞ্চিতে পয়েন্ট করে দিয়েছি। এবার দেখুন এখানে নেকটা অনেকটাই কিন্তু বড়, তো সেখানে নেকটা অনুযায়ী কিন্তু আপনার আমাদের শোল্ডারের মাপটা নিতে হবে। তো আমি এখানে সোয়া পাঁচে পয়েন্ট করে দিলাম, যেহেতু নেকটা নয়ের উপরে আছে, তো সেই জন্যে আমি সোয়া পাঁচ ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিলাম। যদি আপনাদের চৌত্রিশ বত্রিশ হয় তাহলে সেক্ষেত্রে আপনারা নয় ইঞ্চির যদি গলা হয় তাহলে আপনারা পাঁচ ইঞ্চি নিয়ে নেবেন শোল্ডারের জন্যে। যেহেতু এটা ছত্রিশ সাইজ সেই জন্যে আমি বেশি নিলাম। তো এখানে দেখুন আমি আরমোলের জন্যে পৌনে ছয়তে পয়েন্ট করলাম। এবার এই দিক থেকে একটু মেপে দেখছি, একটু মনে হয় দাগটা টেরা হচ্ছে, সেই জন্য আমি সোজা করে নিলাম। তো এক সুতো মতন একটু ডাউন হয়ে গেছিলো, আমি আবার সোজা করে দাগ দিয়ে দিয়েছি। এবার দেখুন শোল্ডারের জন্যে তো আমরা সোয়া পাঁচ নিলাম, আর এখানে আরমোলের জন্যে পৌনে ছয় ইঞ্চি করে পয়েন্ট করে এইভাবে দাগ দুটো ভালো করে মিলিয়ে দিলাম। এবার এখান থেকে আমরা বডির মেজারমেন্টটা নেব। ছত্রিশ সাইজ বডি আছে, তাকে আমরা চার ভাগ করব। চার ভাগ করে তার এক ভাগ নেব, তার সাথে এক্সট্রা মাপ নেব দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি, আপনারা যে যতটা ইচ্ছে নিতে পারেন। তো এখানে আমি দেখুন দেড় ইঞ্চি এক্সট্রা মাপ নিচ্ছি। এবার আমি দাগটাকে এইভাবে সোজা করে দিচ্ছি। এবার আমরা কোমরের মাপটা নেব। অ্যাজ it is চার ভাগ করবেন, কোমরের যা মাপ থাকবে। তো এখানে তেত্রিশ ইঞ্চি আছে, তো সোয়া আট ইঞ্চি হচ্ছে। তো সোয়া আট ইঞ্চি চার ভাগ করলে এক ভাগ হচ্ছে, তার সাথে এক ইঞ্চি নেব টাক্স পয়েন্টের জন্যে, আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম বলে দেড় ইঞ্চি আরও এক্সট্রা নিয়ে নিলাম। এবার আমি দাগটাকে সোজা করে দেব। এদিক থেকে আমি সোজা দাগটা দিয়ে নেব দেড় ইঞ্চি করে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এবার এদিক থেকে দেখুন দুই সুতো উপরের দিকে তুলে দিচ্ছি, তার কারণ যখন সেলাই করবেন তখন কিন্তু এই কোণ এদিক থেকে বেরিয়ে যায় অনেক সময়, সেই সমস্যাটা আর হবে না। এবার আরমোলের জন্যে আমরা সরি টাক্স পয়েন্টের জন্যে মাপটা নিয়ে নেব। তো যেখানে আমাদের মেইন মেজারমেন্ট আছে ফিটিংয়ের মাপ, সেখান থেকে আমরা সেন্টার পয়েন্ট বার করে নেব। এখানে সাড়ে তিন ইঞ্চি হাইটের একটা টাক্স পয়েন্ট করে দেবো, আর দুই দিকে আমরা হাফ হাফ ইঞ্চি করে নিয়ে নেব। টোটাল এক ইঞ্চি আমাদের মাপ ছিল, তো হাফ হাফ করে দুই দিকে নিয়ে নেব এক ইঞ্চি টোটাল।
এবার দেখুন আরমোলের জন্য এখানে নিয়ে নেব সোয়া এক ইঞ্চি, ওয়ান পয়েন্ট টু। তো সোয়া এক ইঞ্চিতে পয়েন্ট করে দিলাম, আর এই দিক থেকে দুই সুতো ডাউন করে দিলাম, আর কাঁধের দিক থেকে দুই সুতো ভেতরের দিকে ঢুকিয়ে দিলাম। তিনটে পয়েন্ট এইভাবে মিলিয়ে দেবো। দেখুন আরমোলের শেপ কত সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা করবেন, খুব সুন্দর হবে। এবার আমি নেক পয়েন্টটা ড্র করে নেব। তো দেখুন নয় ইঞ্চি নেক আছে, তো আমি সাড়ে নয় ইঞ্চিতে পয়েন্ট করে দিলাম। আর উপরের দিক থেকে শোল্ডারের দিক থেকে নেকের জন্য আমি দুই ইঞ্চিতে পয়েন্ট করে দেবো, আর নিচের দিক থেকে পৌনে তিন ইঞ্চিতে পয়েন্ট করে দেবো, যেহেতু একটু ছড়ানো গলা হবে। এবার আমি এই দাগগুলোকে সোজা টেনে দেবো আগে, তারপরে শেপটা দিয়ে দেবো। তো এইভাবে আমি দেখুন পান শেপ মতন দিয়ে দিয়েছি। এবার এটা কাটিং করে নেব। তো দেখুন আমি কাটিং করে নিয়েছি। এবার এই পার্টটা দিয়েই কিন্তু আমি ফ্রন্ট পার্টটা কাটিং করব। তো তার জন্য দেখুন আমি অন্য একটা পেপারের উপরে প্রথমে হাফ হাফ ইঞ্চি করে আমি এখানে ছেড়ে দিলাম, কিছুটা হাফ ইঞ্চি জায়গা আমি ছেড়ে দিচ্ছি, এটা হুক I পট্টির জন্যে। তো এখানে সোজা আগে দাগ টেনে নেব, তারপরে আমি ব্যাক পার্টটাকে বসাবো এই দাগের পর থেকে। তো এবার দেখুন ব্যাক পার্টটাকে আমি নিয়ে এসে এইভাবে বসিয়ে অ্যাজ it is যেভাবে আছে আমি ড্র করে নিচ্ছি। তো আমি ড্র করে নিয়েছি। আর এই দিক থেকে দেখুন আমি সোজা দাগ কেটে দিচ্ছি, তাহলে আমার বিগিনার্স বন্ধুদের বুঝতে সুবিধা হবে কোত্থেকে গলার মাপটা নেওয়া শুরু করবে। তো এবার আমি এখান থেকে দেখুন দুই ইঞ্চি আমাদের নেকটা আমরা নিয়েছিলাম চওড়াটা, তো সেই জন্য এখান থেকেও দুই ইঞ্চি নেব। আর লম্বাটা দেখুন সাড়ে ছয় ইঞ্চিতে পয়েন্ট করে দিলাম। আর এখানে আমি সোয়া দুই ইঞ্চি নিচ্ছি, খুব বেশি একটা এক্সট্রা করছি না, তাহলে আবার বেশি ছড়িয়ে যাবে সামনের গলাটা। এবার আমি এই দিক থেকেও পয়েন্ট করে নিচ্ছি, নিয়ে এইভাবে সোজা দাগ কেটে দিয়ে আমি শেপ দিয়ে দেব। এবার দেখুন এখানে আমি রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। এবার আমি এদিক থেকে আরমোলের জন্যে শেপ দেব। তো তার জন্য দেখুন বিগিনার্স বন্ধুদের সুবিধার্থে আমি এটা করছি। এইভাবে যেভাবে আমাদের প্রথমে ড্র করেছিলাম সেইভাবে একটু এইভাবে ড্র করে নেবেন, তাহলে বিগিনার্স বন্ধুদের সুবিধা হবে কোনটা কোন জায়গার থেকে হবে। ঠিক সেন্টারটা দেখুন এখান থেকে আমরা নেব হাফ, তারপরে নেব তিন সুতো, তারপরে নেব দুই সুতো। এইভাবে যদি ড্র করেন তাহলে দেখবেন যে ডিপ কাটিংটা যখন হবে ভীষণ সুন্দর হবে, বগলের কাছে ঝুল আসবে না। অনেক সময় কাপড় বেশি কুচকানো হয়, ঝুল দেখতে লাগে, সেটা আর হবে না এইভাবে যদি শেপটা দেন আপনারা। তো এবার দেখুন এই দিকটা তো আমি করে দিয়েছি, এদিকটায় আমি সোজা দাগ কেটে দিচ্ছি, এদিকেও কিন্তু দুই সুতো ওপরে উঠানো ছিল। এবার এখান থেকে আগে আমরা বেল্টের মাপটা নিয়ে নেব। দেখুন চোদ্দো ইঞ্চি আছে, সেখানে আড়াই ইঞ্চি আমরা যদি বেল্ট তৈরি করি তাহলে সাড়ে এগারো অবধি হচ্ছে। তো সাড়ে এগারোতে একটা পয়েন্ট করে দিচ্ছি, এখানে আমি সোজা দাগ কেটে দিলাম। তো বেল্টের জন্য আমাদের বেল্ট পোর্শনটা কিন্তু আলাদা হয়ে গেল। এবার উপরের দিকে সোয়া এক ইঞ্চি মানে ওয়ান পয়েন্ট টুতে একটা পয়েন্ট করে দিলাম।
এদিক থেকে আমি একটু সোজা দাগ কেটে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। তো এখান থেকে আমরা আবার সোয়া এক ইঞ্চিতে পয়েন্ট করে দেবো, ওয়ান পয়েন্ট টু এ। ওই ওই পয়েন্টটা ক্রস মেরে দিলাম, ওটা আগে ভুল করে আমি দিয়ে ফেলেছিলাম। এবার এখান থেকে দেখুন আমি চার ইঞ্চিতে একটা পয়েন্ট করব, আর হাফ ইঞ্চি আমাদের এইদিকে এক্সট্রা আছে, মানে সাড়ে চার ইঞ্চি হলো, কিন্তু যদি হাফ ইঞ্চি ছেড়ে দেন তাহলে চার ইঞ্চিতে দেবেন। এবার এই চার ইঞ্চি পয়েন্টের দুই দিকে আমরা সোয়া এক এক ইঞ্চি করে নিয়ে নেব। দেখুন সোয়া এক এক ইঞ্চিতে আমি পয়েন্ট করে দিলাম, আর নিচের দিকে হাফ ইঞ্চি নেব। এইভাবে হাফ ইঞ্চি নিচের দিকে বাড়িয়ে দিয়ে দেখুন তিনটে পয়েন্ট এইভাবে যদি দিয়ে দেন, এখানেই কিন্তু আমাদের কটরি শেপটা এখানটাই হবে। এবার এখানে দেখুন সোয়া এক ইঞ্চিতে যেখানে পয়েন্ট করেছি সেখান থেকে এইভাবে মিলিয়ে দেব, আর এইভাবে রাউন্ড দিয়ে দেবেন হালকা হাতে, শেপটা পেয়ে যাবেন। এবার এখান থেকে আমাদের কতটা হাইটের দিতে হবে সেটা বোঝার জন্যে দেখুন এইখানে পয়েন্টটা বাস্ট পয়েন্ট যেখানে আছে সেই অবধি আমাদের ততটা হাইট করতে হবে টাক্সটার। তো এখানে দেখুন নয় ইঞ্চিতে পয়েন্ট করলাম, যেহেতু চেস্ট হিসাবে যে বেস্ট বাস্ট পয়েন্ট হয় সেটাই আমি করলাম। এই বাস্ট পয়েন্টের হিসাব আমি অন্য অন্য ভিডিওতে বলেছি, আপনারা যারা দেখেননি দেখে নেবেন, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। তো এবার এদিক থেকে এইভাবে মিলিয়ে দিলাম। তো দেখুন আমরা এখান থেকে এতটা কিন্তু চওড়া করে আমাদের টাক্স নিতে হবে। আর এদিক থেকে দেখুন এবার বেলটাকে আমাদের কিন্তু বাড়িয়ে নিতে হবে, সেলাই মার্জিন কিন্তু এক ইঞ্চি নিতে হবে, যেহেতু উপরে নিচে দুই দিকেই সেলাই মার্জিন যাবে, সেই জন্য হাফ হাফ এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য বাড়িয়ে নিলাম বেল্টটাকে। কিন্তু এই বেল্টটা এইভাবে রাখলেই হবে না, বেল্টটাকে আবার একটু আমাদের ঠিকঠাক করতে হবে, তা নাহলে বেল্টটা বড় হয়ে যাবে। তো আগে কাটিং করে বার করে নিচ্ছি। তো আমি সম্পূর্ণটা কাটিং করে নিচ্ছি, নিয়ে আমি বার করে নিয়েছি। দেখুন এখানে যখন আমরা টাক্স পয়েন্টটা সেলাই করব তখন কিন্তু ছোট হয়ে যাবে, তো সেক্ষেত্রে এই পার্টটাকে আমাদের ছোট করতে হবে বেল্ট পার্টটাকে। কিভাবে করবেন, তো এইভাবে মাঝখান থেকে দেখুন যতটা আছে তত ইঞ্চি আমরা এইভাবে দাগ কেটে নেব। এবার মাঝখান থেকে কেটে নিয়ে আমরা এটাকে ছোট করে নেব। দেখুন এই সেলাই এই দাগের উপরে এই দাগ বসিয়ে শেপটাও ঠিক থাকবে আর ছোটও হয়ে যাবে। অন্য একটা পেপারে বা কাপড়ে যখন কাটিং করবেন এইভাবে করবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, পাশে থাকবেন। তো কাপড়ের উপরে যখন করবেন হাফ ইঞ্চি কিন্তু বেশি করে নেবেন। তো টাটা বন্ধুরা, আজকের মতন এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।